Everyone, welcome back to my channel. আবার রবি শাড়ি থেকে চলে আসছি। তো আমাদের ঈদের বন্ধ অলরেডি শেষ হয়ে গেছে। তো আজকে হচ্ছে সোমবার, আজকে থেকে আমাদের দোকান আবার কন্টিনিউ খোলা থাকবে, শুধু সাপ্তাহিক বন্ধ থাকবে শুক্রবার। আর আমাদের দোকানের সময় খোলা সময়টা হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। তো যারা আসতে চান এই সময়ের মধ্যে চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনশটের ছবিগুলো নিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের প্রত্যেকটি ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বার দেওয়া আছে। তো আজকে যে শাড়িটা দেখাবো এই শাড়িটা হচ্ছে সুতি প্রিন্টের উপরে, আর এই আইটেমটার নাম হচ্ছে সুইটনেস। আর আমাদের দোকানের নাম তো আপনারা সবাই জানেন, রবি শাড়ি। তো আমাদের এই শাড়িগুলো অর্ডার করার জন্য প্রথমে স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার, সেই নাম্বারটিতে। আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। বিকাশে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে। তো এই যে দেখেন, আমি এক এক করে প্রত্যেকটি শাড়ির কালার দেখাচ্ছি। আজকে এই ডিজাইনটাই দেখাবো। তো এই ডিজাইনটার ভিতরে 6টা কালার থাকবে, আর প্রত্যেকটা কালার খুবই চমৎকার কালার, ডিপ কালারের উপরে করা আছে। আর কাপড়ের কালার গ্যারান্টি থাকবে, যেটা হচ্ছে 5বার ধোয়ার পরে রং ওঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন আমাদের এই প্রত্যেকটি শাড়ি। আর এগুলো হচ্ছে একদম চিকন সুতার কাপড়। এটার এই যে আঁচলের ডিজাইনের সাইডটা দেখেন, আঁচলের ডিজাইনটা থাকবে এটার, বডির ডিজাইনটা হচ্ছে এটা। আর এটার সাথে যে ব্লাউজ পিসটা আছে সেই ব্লাউজটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্লাউজের কাপড়টাও কিন্তু ভালো মানের কাপড় দেওয়া আছে, যেহেতু দামি শাড়ি এটার সাথে কিন্তু ব্লাউজের কাপড়ও কিন্তু দামি দিতে হয়। তো এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজের ডিজাইনটা, ব্লাউজের পিসটা ডিজাইনটা দেখেন কাজের সাথে মানে শাড়ির সাথে ম্যাচিং করা আছে। তো এই শাড়িটার পাইকারি প্রাইস থাকবে 750 টাকা, 750 টাকা থাকবে পাইকারি প্রাইস। তো মিনিমাম 6 পিস নিতে হবে, 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে 800 টাকা করে। তো আপনারা একই কালারের বেশি চাইলে সেটাও নিতে পারবেন, বিভিন্ন ডিজাইনের মিলিয়ে চাইলে সেটাও নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এই ডিজাইনটার ভিতরে আরেকটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার, যেটা ডিপ বেগুনি কালার উপরে করা আছে। কালারটা দেখেন অনেক সুন্দর একটি কালারের উপরে করা আছে। দেখেন স্ক্রিনশটটা নিয়ে নেবেন যেটাই নিতে চান। এই যে আঁচলের সাইডটা থাকবে এটা, আর এটার সাথেও কিন্তু এই যে ব্লাউজ পিস আছে, এটার সাথে এই যে ব্লাউজের পিস আছে। তো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। আমাদের প্রতিদিনের আপডেট থাকে দুপুর 2টা থেকে 3টার মধ্যে, তো সেই আপডেটগুলো আপনারা সাথে সাথে দেখতে পারবেন। তো যেই শাড়িগুলো নিতে চান নিতে পারবেন।
এটা হচ্ছে লালচে মেরুন কালার। এই যে দেখেন, এটার কিন্তু কাপড়ের কোয়ালিটি এবং হাতে বহর অনেক বড় আছে, অনেক ভালো মানের শাড়ি। এই যে দেখেন, তো আমাদের থেকে নিয়ে আপনারা যারা শাড়ি ব্যবসা করেন আপনারা কিন্তু অবশ্যই কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। যে কোনো সমস্যায় চেঞ্জ করে নিয়ে দিয়ে দিবেন, আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন, এটার সাথে এই যে ব্লাউজ পিস, এটার সাথে এই যে ব্লাউজের পিস হচ্ছে এটা। টোটাল কালার হচ্ছে 6টা কালার, আমি প্রত্যেকটি কালারই দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে বা শাড়িগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, যাতে পরবর্তী ভিডিওগুলো আপডেট পেয়ে যান। এটা হচ্ছে royal blue colour, pure royal blue কালারের উপরে দেখেন কালারটা অনেক সুন্দর কালার। এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা, আঁচলের ডিজাইন হচ্ছে এটা। তো এটার সাথে ওই যে ব্লাউজের পিস হচ্ছে এই যে সেম ম্যাচিং করা আছে ব্লাউজ পিস। এই যে এটার সাথে এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে চকলেট মেরুন কালার। এই যে দেখেন কালারটা কিন্তু দেখেন অনেক সুন্দর কালার, চকলেট মেরুন কালার। এই যে আঁচলের সাইডটা থাকবে এটা, বডিটাও থাকবে এটা, খুবই সুন্দর। আর আমাদের প্রত্যেকটি শাড়ির আঁচলের এখানে কিন্তু আমাদের দোকানের নাম দেওয়া আছে। তো এগুলো আমাদের নিজস্ব টেক্সটাইলে তৈরি করা। এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস, স্টপ করো কে। তো এই যে এটা হচ্ছে সবুজ কালারের উপরে, এই যে দেখেন এটা হচ্ছে এই যে আঁচলটা আর এটা হচ্ছে বডিটা। দেখেন খুবই সুন্দর শাড়ির কালার কম্বিনেশন করা আছে। আর এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।